আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। ২ ভরি ৮ আনা ওজনের নিউ চান্দিনা রূপার চন্দক নুপুরের ডিজাইন, ২০২৫ সালের আনকমন চন্দক নুপুরের ডিজাইন মাত্র ৪,৯০০ টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। অরিজিনাল চান্দি রূপা ১,৮০০ টাকা ভরি। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, বড় থেকে ছোট সব ধরনের নুপুর পাবেন। খুবই সুন্দর এই নুপুরগুলো, অনেকটা টেকসই হবে। নিচে তিনটি করে দানা রয়েছে। ২০২৫ সালের আনকমন চন্দক নুপুরের ডিজাইন, ২ ভরি ৮ আনা ওজনের অরিজিনাল চান্দিনা রূপার চন্দক নুপুর, এক জোড়া নুপুর মাত্র ২ ভরি ৮ আনা ওজনের ৪,৯০০ টাকায় পাবেন। বড়দের জন্য রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে। স্বর্ণ রূপার বিভিন্ন ডিজাইনের গহনা রয়েছে, 100% গ্যারেন্টি দেওয়া হবে। স্বর্ণ রূপার হলমার্কের গ্যারেন্টি দেওয়া হয়। অরিজিনাল চান্দি রূপা ১,৮০০ টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন।